সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি কাঁচা পেঁপের হালুয়া। এই হালুয়াটা দেখতে যতটা কালারফুল ইয়াম্মি ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু এর থেকেও অনেক অনেক বেশি মজা। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল রেসিপিতে আর দেখে নেই এই হালুয়ার পুরো প্রস্তুত প্রণালীটা। হালুয়া তৈরি করার জন্য আমি এখানে একটা সাতশো গ্রাম ওজনের কাঁচা পেঁপে নিয়েছি। আর পেঁপেটা কিন্তু অবশ্যই কাঁচা পেঁপে নিতে হবে, কোনো রকম কোনো লালচে বা বেশি বাড়তি পেঁপে নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু হালুয়াটা একদম নরম হয়ে যাবে। তো এবার আমি পেঁপেটাকে খুব ভালো করে ছিলে নিব। আর এই ছিলে নেওয়াটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, পেঁপের কোনো অংশ যেন নীল নীল না থাকে, মানে নীল অংশটা না থাকে, সাদা অংশটা যেন অবশ্যই বের হয়। নীল অংশটা থাকলে কিন্তু হালুয়াটা খেতে তিতো তিতো লাগবে। এটা কিন্তু আমরা সবাই জানি মোটামুটি যে পেঁপেটা কীভাবে ডিপ করে ছিলতে হয়। আর দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে একদম ডিপ করে ছিলে নিয়েছি। আর এখন এটাকে আমি চার ভাগ করে কেটে নিব। চার ভাগ করে কেটে নিয়ে চামচ দিয়ে মাঝখানের যে দানাগুলো আছে আর যে সাদা সাদা একটা অংশ থাকে ওটাকেও কিন্তু একদম খুব ভালো করে ডিপ ডিপ করে ফেলে দিব। কোনোভাবেই কিন্তু তিতো লাগে এরকম কোনো অংশ এখানে রাখা যাবে না। সব পেঁপেগুলাকে আমার কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি এই কাজটা করেছি, যেহেতু ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায় সব কিছু দেখাতে গেলে। তো পেঁপেগুলাকে এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এগুলাকে গ্রেট করে নিব। গ্রেট করার সময় আমি একটু আপনাদের বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু তিন ধরনের গ্রেটার থাকে। এরকম একটা গ্রেটার থাকে, এরকম করা একটা গ্রেটার থাকে, মোটা ছিদ্রযুক্ত একটা গ্রেটার থাকে। তবে আপনারা চেষ্টা করবেন এই হালুয়া তৈরি করার ক্ষেত্রে একটু চিকন ধরনের গ্রেটারটা ব্যবহার করার জন্য। এই গ্রেটারটা দিয়ে আজকে আমি হালুয়াটা তৈরি করব, মানে গ্রেট করে নিব। এটা কিন্তু অনেকটা চিকন বের হয়, তবে মোটা বের হলে হালুয়ার টেস্টটা অনেক বেশি ভালো আসে না। তো আমি এই গ্রেটার দিয়েই আমি পেঁপেগুলাকে গ্রেট করে নিব। যদিও এই গ্রেটার দিয়ে গ্রেট করা অনেক কষ্টসাধ্য, যেহেতু পেঁপেগুলা কিন্তু অনেক শক্ত থাকে কাঁচা পেঁপে, তবুও আমি কষ্ট করেই এটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। যেহেতু হালুয়া তৈরি করব, একটু টেস্টি না হলে কিন্তু ভালো লাগবে না। তো সম্পূর্ণ পেঁপেগুলা কিন্তু এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা চিকন বের হয়েছে। জাস্ট এরকম চিকন করেই কাটতে হবে, এর থেকে মোটা কাটলে কিন্তু আমি আবারও বলছি হালুয়ার টেস্ট এত ভালো আসবে না। এবার পেঁপেগুলাকে সিদ্ধ করার জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পানি দিয়েছিলাম। পানিটা ফুটে আসলেই কিন্তু আমি পেঁপেগুলাকে দিয়ে দিচ্ছি। আর পেঁপেগুলা দিয়ে খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট দুই থেকে একটা বলক দিয়েই এগুলাকে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো অপেক্ষা করছি পেঁপেগুলা থেকে মানে পানিটা থেকে একদম খুব ভালো করে বলক আসার জন্য। আর অবশ্যই কিন্তু খুব ভালো করে বলক আসতে হবে। আর এই সিদ্ধ করে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, এতে করে পেঁপের ভিতরে যে এক্সট্রা একটা স্মেল থাকে ওই স্মেলটা থাকবে না। পেঁপেটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন এটাকে আমি সেঁকে নিব। তো ছাঁকার জন্য আমি সিঙ্কের ভিতরে একটা চালনির মধ্যে পাতলা সুতি কাপড় দিয়েছি আর এর উপরেই কিন্তু পেঁপেটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এখন একটু কলটা ছেড়ে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট গরম ভাবটা চলে যায়। এই অবস্থাতেই কিন্তু আমি পেঁপেগুলাকে সেঁকে নিব। তো আমি যে কাপড়টা দিয়েছি এবার দেখেই বুঝতে পারছেন, প্রথম অবস্থায় হয়তো বোঝা যায়নি যে আমি কাপড় দিয়েছিলাম। এবার চেপে চেপে এটা থেকে সম্পূর্ণ পানিটা বের করে নিব। বের করে নিয়ে এটাকে এভাবে আমি ঝুলিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এতে করে অবশিষ্ট যে পানিটা থাকে পেঁপের ভিতরে সম্পূর্ণ পানিটা কিন্তু বের হয়ে যাবে। তো এক ঘন্টা পরে কিন্তু আমি পেঁপেগুলোকে এখানে নিয়ে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন এটার গায়ে কিন্তু কোনো পানি নেই। অবশ্যই কিন্তু পেঁপের গায়ে কোনো পানি রাখা যাবে না। তো এখন এগুলাকে একটু আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা যদি আপনারা এভাবে করে নেন তাহলে কিন্তু একদম রান্না করার পরেও হালুয়াটা একদম ঝরঝরে হবে। তো এবার হালুয়া রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হলে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরা দারচিনি আর তিনটা সাদা এলাচ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে। ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। আর পেঁপেগুলা দিয়ে আমি ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, এতে করে কিন্তু হালুয়াতে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি মেজারমেন্ট কাপের। তো হাফ কাপ থেকে অর্ধেকটা পরিমাণ দিয়েছি আর অর্ধেকটা পরিমাণ দিয়ে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর চিনিটা দিয়ে অবশ্যই নাড়াচাড়ার উপরে রাখতে হবে, নাহলে কিন্তু কোনো সাইডে কিন্তু ক্যারামেল হতে পারে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল আরও একটু চিনি লাগবে, তো আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। আর অবশিষ্ট এতটুকু চিনি কিন্তু রয়ে গেছে, আর অতিরিক্ত চিনি দিব না, এটাতেই কিন্তু পর্যাপ্ত মিষ্টি হয়ে যাবে। তো আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে কিন্তু আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ সামান্য একটু পানির সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি মনে হয় আপনাদের হালুয়াটা নরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধটা সরাসরি দিতে পারেন। তবে আমার যে পদ্ধতিতে বা আমি যে পদ্ধতিতে হালুয়াটা তৈরি করছি, এখানে পেঁপেটা গলবে না বা পেঁপেটা সিদ্ধ হতেও কিন্তু সময় লাগে, এর জন্য কিন্তু আমি পেঁপেটা একটু পানির সাথে মিশিয়ে দিয়েছি।
মানে দুধটাকে পানির সাথে মিশিয়ে দিয়েছি যাতে করে কিন্তু হালুয়ার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে। তো আবারও কিন্তু এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করলাম হালুয়ার কালারটা একটু গ্রিন আনার জন্য। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা নাও ইউজ করতে পারেন, কিন্তু পাপায়ার কালারটা যেহেতু গ্রিন, তো হালুয়ার কালারটা গ্রিন আনার জন্যই আমি একটু ফুড কালার ইউজ করেছি। আমার কাছে মনে হচ্ছিল মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আরও একটু লবণ দেওয়া প্রয়োজন, তো আমি সামান্য একটু লবণ দিয়েছি। আমি প্রথম অবস্থায় লবণটা অ্যাড করতে চাইনি, তো লাস্ট পর্যায়ে একটু লবণ দিয়েছি ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। বাদাম কুচি দিয়েও কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিচ্ছি। আর পুরো রান্নার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখবেন। এই হালুয়া তৈরি করার সময় চুলার আঁচটা কোনো অবস্থায় কিন্তু বাড়ানো যাবে না। আর হালুয়াটা আমার তৈরি করা হয়ে গেছে। মাঝখান দিয়ে আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম ওগুলাকে তুলে নিয়েছি। তো হালুয়াটা কিন্তু একদম ফাইনাল লুক এটা আমি একটা সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা কালারফুল আর ইয়াম্মি লাগছে খেতে, কিন্তু মাশাআল্লাহ এর থেকেও অনেক বেশি মজা হয়েছিল। তো আসছে শবে বরাতে আপনারা চাইলে এই হালুয়া রেসিপি ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।